রাজ্যের ডিএম অফিস থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Notification পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate, PM Poshan Mid Day Meal Section, Jalpaiguri section, Jalpaiguri district থেকে এই Notification পাবলিশড হয়েছে। Notification অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, এখানে রয়েছে যেটা, সেটা হচ্ছে application are invite from eligible retired government employee with minimum 5 years experience accountant, others field, age not below 60 years, not above 65 years, to filled vacancy post accountant and assistant accountant, PM Poshan Mid Day Meal সেকশনে এটা নেওয়া হচ্ছে। কি পোস্ট? সেটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট, দুটো পোস্টে নেওয়া হচ্ছে। এজ লিমিট 60 থেকে 65 বছরের মধ্যে হতে হবে, আর আপনাদের গভর্নমেন্ট রিটায়ার্ড এমপ্লয় হতে হবে, মিনিমাম 5 বছরের অ্যাকাউন্টেন্টের উপরে কাজ করবার অভিজ্ঞতা থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন। এবার চলে আসবো, এখানে দেখতে পাচ্ছেন name of the post accountant, place of posting Mid Day Meal Section, DM Office, Jalpaiguri, একটা মাত্র ভ্যাকান্সি রয়েছে। আর এখানে যেটা নেওয়া হচ্ছে on contractual from retired staff, minimum 5 years experience লাগবে অ্যাকাউন্টেন্টের উপরে, তাহলে আবেদন করতে পারবেন, কোনো রকম এখানে যোগ্যতার প্রয়োজন নেই। আর এজ লিমিট 60 থেকে 65-র মধ্যে হতে হবে। স্যালারি রয়েছে পার মান্থ এখানে 12,000 টাকা। এর পরের পোস্ট দেখে নেবো অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট, অ্যাকাউন্টেন্টের অ্যাসিস্ট্যান্ট, সেটা রয়েছে সদর ব্লক, মাল ব্লক, ধূপগুড়ি মিউনিসিপ্যালিটি, মাল মিউনিসিপ্যালিটি, ক্রান্তি ব্লক এবং ধূপগুড়ি ব্লক। এই কয়েকটা ব্লকে, প্রত্যেকটা ব্লকে একটা একটা করে কিন্তু মিউনিসিপ্যালিটিতে একটা একটা করে কিন্তু এখানে ভ্যাকান্সি রয়েছে। এখানেও কন্ট্যাক্ট, যারা যারা অন কন্ট্যাক্ট বেসে নেওয়া হবে, রিটায়ার্ড যারা পার্সন আছেন তারা আবেদন করতে পারবেন। এখানে স্যালারি রয়েছে পার মান্থ 11,000 টাকা। এবার আমরা দেখে নেবো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এখানে বলেছে রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ি রয়েছেন যারা গ্রুপ ডি পদে কাজ করতেন, মিনিমাম 5 বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, আবেদন করতে পারবেন। এজ লিমিট আগেই বলেছি 60 থেকে 65-র মধ্যে হতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে অ্যাপ্লিকেশন ফর the post, এটা কিন্তু আপনাদের সাবজেক্টে লিখতে হবে, ফর্মের সাবজেক্টে, এবং আপনারা সেই ফর্মটি ড্রপ বক্সে ফেলতে হবে Mid Day Meal Section DM অফিসে, জলপাইগুড়ি জেলার। সেটা জমা দেওয়ার লাস্ট তারিখ হচ্ছে 1 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, 11ই জুলাই 2025 ফর্ম আপনাদের জমা দেওয়ার লাস্ট ডেট। 11টা থেকে বিকেল 4টের মধ্যে ফর্ম জমা করবেন, ওয়ার্কিং ডেসের মধ্যে, হলিডে বা ছুটির দিন ফর্ম কিন্তু জমা করবেন না। এবার আমরা চলে আসবো লাস্ট পাতায়। লাস্ট পাতায় এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেওয়া রয়েছে, এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন, এখানে একটা ফটো লাগাবেন, ব্লকের নাম মেনশন করবেন এবং পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফিল আপ করবেন, করে 11 তারিখের মধ্যে জমা করবেন। তাহলে পুরো প্রসেস কমপ্লিট হবে। এরপরে আপনাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই আপনাদের জেলার নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।